জীবন কখনো সহজ হয় না, কখনো কাঁদায়, কখনো ধাক্কা দেয়। কষ্টের সে গহীন রাতগুলোতে মনে হয় সব কিছু শেষ হয়ে যাবে, আর ফিরে আসার পথ থাকবে না। কিন্তু মনে রাখো, সব অন্ধকার রাতের পরে আসে আলোর সূর্যোদয়। যে মানুষ হার মানে না, সে একদিন জিতেই থাকে। কষ্টের মাঝেও থাকে ভালোবাসার আলো, যা ভেতর থেকে জ্বালিয়ে দেয় নতুন আশার আগুন। ভালোবাসা শুধু আবেগ নয়, যা জীবনের শক্তি, যা টেনে নিয়ে যায় সামনের পথে। যখন মনে হবে তুমি একা, তখন ভালোবাসো তুমি নিজেকে, তোমার স্বপ্নকে, তোমার কাছের মানুষদের অনুভব করো। কঠিন সময় থেমে যেও না, প্রতিটি ব্যথা তোমাকে নতুন করে গড়ে তোলে। ভাঙা হৃদয় মানে শেষ নয়, এটা শুরু নতুন এক অধ্যায়ের, যেখানে তুমি নিজের সবচেয়ে বড় সঙ্গী। জীবন থেকে শেখো, বিঘ্ন এসেছে মানে তুমি শক্তিশালী হচ্ছ। ভালোবাসা হারানো মানে নয় ভালোবাসা শেষ, বরং তার থেকে শেখার আর একটু গভীর অর্থ আছে। তাই আজ যদি মন ভারাক্রান্ত হয়, চোখে জল জমে যায়, তাহলে এগিয়ে যাও, কারণ তোমার ভালোবাসা, তোমার সাহস, তোমার ইচ্ছা শক্তি তোমাকে আবার নতুন করে গড়ে তুলবে। এটা এক যুদ্ধ, আর তুমি যোদ্ধা। কোন হাল ছাড়বে না। ভালোবাসো, লড়ো, আর যদি হেরে যাও তাহলে আবার উঠে দাঁড়াও, কারণ তুমি পারবে, কারণ তোমার ভেতরে আছে অসীম শক্তির সঞ্চয়। জীবন কখনো কার জন্য থেমে থাকে না। তুমি যদি কষ্টে থাকো, যদি তুমি ভেঙে পড়ো, জীবন তবুও চলবে। কেউ থেমে তোমার জন্য অপেক্ষা করবে না। তাই নিজেকে শক্ত রাখো। সবাই তোমাকে ভালোবাসবে না, তুমি যত ভালো হও না কেন সবাই তোমাকে পছন্দ করবে না। তাই সবাই মন জয় করার চেষ্টা করো না, নিজের মূল্য বোঝো। শুধু পরিশ্রম করলেই সফলতা আসে না, পরিশ্রম করো কিন্তু বুদ্ধি দিয়ে, কারণ শুধু কঠোর পরিশ্রম করলে হবে না, সঠিক পথে পরিশ্রম করাও জরুরি। বিশ্বাস সবাইকে করা যায় না, সবাই তোমার ভালো চাইবে না। অনেক সময় যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করো, সেই তোমার সবচেয়ে বড় আঘাত দেবে। স্বপ্ন দেখলেই স্বপ্ন পূরণ হয় না। স্বপ্ন দেখা ভালো, কিন্তু সেই স্বপ্নের জন্য পরিশ্রম করতে না চাইলে সেটি কখনোই বাস্তব হবে না। মানুষ তখনই তোমাকে গুরুত্ব দেবে যখন তুমি সফল হবে। যখন তুমি কিছুই ছিলে না তখন হয়তো কেউ পাশে ছিল না, কিন্তু যখন তুমি সফল হবে তখন সবাই তোমার কাছে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।